আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। দর্শক, আপনাদেরকে কিছু হাড্ডি গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনারা চাইলেই গরুর হাটে গরু ক্রয় করতে আসতে পারবেন। এখানকার যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরুগুলো, হাড্ডি গরুগুলো। আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা কয় দাঁত?
এই রে 6 দাঁত।
শুনলেন আপনারা, 6 দাঁত। দেখতে পাচ্ছেন দর্শক। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
কোন জায়গার থেকে? সৈয়দপুরতে।
সৈয়দপুর। কয়টা নেসছেন?
হ্যাঁ, চৌগাছা থানা।
চৌগাছা, মানে এখানকার স্থানীয় গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো।
এখানকার স্থানীয় গ্রাম। কয়টা নেসছেন? দুইটা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটা দাম চাচ্ছি 55।
এখনো পর্যন্ত চাওয়া দাম 55, বেচা বিক্রির নিয়ত
হ্যাঁ, ওই 47,000।
47, আর একটু কম বেশি। গরুর দিকে তাকাচ্ছেন, হতেও পারে, হতেও পারে।
হ্যাঁ, হতেও পারে।
শুনলেন দর্শক, 47 হলে বিক্রি করবে বলতেছে, তবে এত দাম হবে না মনে হচ্ছে। 44-45 হলে হয়তো বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন।
তাহলে আপনারও তো তাক আছে।
ঠিক আছে, কি বলতেছেন?
হ্যাঁ, আপনারও তো তাক আছে।
কি বলতেছেন? তাক আছে না, কাজ করি নিয়মিত, একটু তো থাকতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে হাড্ডি গরুর বাজারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। মোটা তাজাকরণ উপযোগী। নতুন করে অনেকেই দেখতেছি, অনেক ভাইরা ফোন দিচ্ছে যে ভাইরা 2 থেকে 3 মাসের প্রজেক্ট করতেছে, করে হাড্ডি গরুগুলো পালন করতেছে। সেক্ষেত্রে ভাইদের অনেক মোটামুটি লাভ হচ্ছে। দর্শক, আপনারাও চাইলে এগুলো ক্রয় করতে পারেন। আপনাদেরকে দাম দরগুলো জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর বাজারে, হাড্ডি গরুর বাজারে। এদিকে আরেকটি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নাচছেন? মন খারাপ নাকি? কি হয়েছে? শরীর ভালো না? না। আচ্ছা চাচা, দেখতে পাচ্ছেন এটা কয় দাঁত চাচা? কয় দাঁত?
সুমান ভাই
সমান বয়স। শুনলেন আপনারা, সমান বয়সের শুকনো হাড্ডি গরু দেখতে পাচ্ছেন।
যা হয় হোক, দাম দিচ্ছি 56।
চাচ্ছেন কত? চাচ্ছেন তো গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না কাকা?
এখন চাচ্ছি তো বিটারা তো দিয়ে দিইনি তোমার।
মানে চাইলেই তো দিয়ে দিবে না। বেচা বিক্রিটা একটু বলেন তো, বেচা বিক্রিটা 48, আর একটু কম বেশি হলেও হতে পারে, হতে পারে।
হ্যাঁ, 48 হলে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন 44-45 হলে গরুগুলো বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ঠিক আছে, ভালো থাকবে না। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
সমান সমান
সমান দাঁত। শুনলেন, সমান দাঁতের শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
55, 55,
চাওয়া, বেচা বিক্রি আর একটু কম করে বলেন, বিক্রি কি হবে 50-এ?
50, প্রায় 2000 কম হবে।
2000 কম হবে। শুনলেন, 50 বলতেছে বেচা বিক্রি, আবার বললো 2000 কম হবে, তার মানে আরো কিছুটা কমে নেওয়া যাবে। হাড্ডি গরু, সম্পূর্ণ শুকনো গরু। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ।
আচ্ছা, বিক্রি।